হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও একজন বুড়ির হৃদয় ছোঁয়া ঘটনা। প্রিয় বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও একজন বৃদ্ধা মহিলার আবেগময় ঘটনা আজ আমরা বলতে চলেছি, যা শুনে আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হবার পরও তিনি গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন, বিপদে আপদে তাদের পাশে এসে দাঁড়াতেন। গরিব দুঃখীদের খবর নেয়ার জন্য ও তাদের কষ্ট দুঃখ দূর করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে মহল্লায় মহল্লায় একাকী ঘুরে বেড়াতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোথাও যাচ্ছিলেন। কিছুদূর যাওয়ার পর তিনি এক বৃদ্ধাকে দেখতে পেলেন। তিনি দেখলেন বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে গেলেন এবং তার খোঁজ খবর নিলেন। বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি মহিলাটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আগে কখনো দেখেননি, তাই তিনি তাকে চিনতে পারেননি। হযরত ওমরের কথা শুনে বুড়ি মহিলাটি কিছুটা বিরক্ত হয়ে বলল, ওমরকে নিয়ে আমি কি করব? আমার কি এমন দায় পড়ল যে আমাকে তার খবর নিতে হবে? আমি নিজে চিন্তায় বাঁচি না। বুড়ির কথায় রাগ আর অসন্তোষের ছাপ স্পষ্ট ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন, ওমরের উপর তোমার এত রাগ কেন? বুড়ি রেগে জবাব দেয়, রাগ হবে না কেন? সে যে খলিফা হয়েছে, সে কি আমাকে একটা পয়সাও দিয়েছে নাকি? নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে? আমি কি হালতে আছি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বুড়ির কথা শুনে খুবই চিন্তিত হয়ে পড়েন। ভাবলেন, ঠিকই তো, আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি। তাই তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবারও জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো ওমর কি করে জানবে? তুমি গিয়ে ওমরের কাছে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব? ওমর তো আমিরুল মুমিনিন, সে তো সবার খোঁজ খবর নেবে, আর এজন্যই সে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে আবারও বললেন, আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করবে? বৃদ্ধার সাথে হযরত ওমরের কথাবার্তা চলছে। এমন সময় সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন। তারা দুইজন এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বুড়ি তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে ওমরের সামনে তাকে গালমন্দ করেছে, তাই বৃদ্ধা দারুণ অনুতপ্ত হল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধাকে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি আমাকে লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই। তখন বৃদ্ধা একটি চামড়ার ওপরে তা লিখে দিল আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাক্ষী হিসেবে তার ওপর দস্তখত করলেন। হযরত আবু বকরের খেলাফতকালের একটি ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার একাকী ঘুরতে ঘুরতে তিনি মদিনার এক প্রান্তে এসে পৌঁছলেন। সেই এলাকার এক পাশে থাকেন এক অসহায় বুড়ি। দারুণ দুঃখ কষ্টে তার দিন কাটে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার দুঃখের কথা জেনে বিচলিত হয়ে পড়লেন। তাকে সাহায্য করার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন নিজের হাতে তাকে সাহায্য করবেন। তাই পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একাকী চলে গেলেন সেই বুড়ির বাড়িতে। তার সাথে দেখা করলেন। বুড়ির কাছে শুনলেন তার আসার আগেই অন্য একজন এসে তার কষ্ট দূর করে দিয়ে গেছেন। অবাক হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। বড় আশ্চর্যের কথা, ওমরের প্রতিদ্বন্দ্বিতা হতে চান সে কোন ব্যক্তি যিনি মানুষের সেবায় ওমরকে পরাজিত করেন? তাকে দেখার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে পড়লেন। তিনি ভাবলেন যে করেই হোক তাকে খুঁজে বের করতেই হবে। তাই প্রতিদিন তিনি লুকিয়ে দেখার চেষ্টা করেন, চেষ্টা করেন সেই ব্যক্তিকে খুঁজে বের করতে। এভাবেই সময় কেটে যায়, কেটে যায় প্রহর, কিন্তু সেই ব্যক্তিকে তিনি আর খুঁজে পান না। এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লুকিয়ে আছেন। একটু পরে তিনি দেখলেন একজন ব্যক্তি এলেন বুড়ির বাড়িতে। বুড়ির কাছে গিয়ে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বুড়ি খুবই খুশি হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে ব্যক্তি বুড়ির সাহায্যের জন্য এসেছেন তিনি আর কেউ নন, বরং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দুজনের মুখোমুখি সাক্ষাৎ হলে দুজনেই হেসে ওঠেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর দরবারে হাজার হাজার শুকর যে স্বয়ং খলিফা ছাড়া আমি আর কারো কাছে পরাজিত হইনি। এ হলেন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম। জ্ঞানে, প্রজ্ঞায়, বিদ্যা বুদ্ধিতে তিনি ছিলেন অসাধারণ। হযরত আবু বকর ছিলেন অত্যন্ত দয়ালু এবং সহনশীল, নম্রতা, ভদ্রতা এবং তিনি খুব বিনয়ী ছিলেন। ইসলাম পূর্ব সময়ে সেই জাহেলি যুগেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন চরিত্র, ব্যবহার ও আচরণের দিক দিয়ে অনুকরণীয়। জাহেলি সমাজের কোনো কালিমা তাকে কখনো স্পর্শ করতে পারেনি। এই কারণে মক্কাবাসীরা তাকে শ্রদ্ধা করত আর বিশ্বাস করত। কুরাইশদের মধ্যে তার মর্যাদা ছিল অনেক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন।
প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কেন ইঁদুর সৃষ্টি করলেন? শয়তানের সাথে ইঁদুরের কি সম্পর্ক? কেন একটি ইঁদুর নবীজির ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল? স্বপ্নে ইঁদুর দেখলে কি হয়? খুবই তথ্যবহুল ঘটনা নিয়ে আজ আমরা আলোচনা করব, তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রাণীবিজ্ঞানীরা বলেছেন ইঁদুর বিষাক্ত প্রাণী। এমনকি পূর্ববর্তী ইতিহাস ঘাটলেও আমরা দেখতে পাই প্লেগ সহ বিভিন্ন রোগ ছড়িয়েছিল এই ইঁদুরের মাধ্যমে। যেসব রোগ মহামারী আকার ধারণ করার ফলে কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করত। এসব মহামারীর মধ্যে অন্যতম ছিল ব্ল্যাক ডেথ। কোন কোন ইতিহাসবিদ বলেন এই ব্ল্যাক ডেথের প্রভাবে প্রায় দশ কোটি মানুষ মৃত্যুবরণ করেছিল। আর এই ব্ল্যাক ডেথ রোগটিও ইঁদুরের কারণে ছড়িয়ে পড়েছিল। মানুষের বসবাসের স্থানেও ইঁদুর সবসময় ক্ষতি করে থাকে। বিভিন্ন আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট করে ফেলে। হাদিসে এসেছে ইঁদুর, কাক, চিল এবং পাগলা কুকুর এরা সীমালঙ্ঘনকারী এবং ক্ষতিকর প্রাণী। মানুষকে সবসময় এদের থেকে সাবধান থাকার জন্য বলা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার একটি ইঁদুর একটি প্রদীপের বাতি মুখে নিয়ে নিল। এরপর তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়নামাজের উপর ঢেলে দিল, একদম সেই জায়গায় যেখানে তিনি সেজদা করতেন। ফলস্বরূপ সেজদা করার ওই স্থানটিতে আগুন লেগে গেল এবং স্থানটি পুড়ে গেল। তার উদ্দেশ্য ছিল ক্ষতি করা। সুনানে আবু দাউদ। এজন্যই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবসময় ঘুমানোর পূর্বে ঘরের বাতি নিভিয়ে দিবে, কারণ শয়তানের দুষ্ট ইঁদুর যারা বাড়িময় দৌড়ে বেড়ায়, এরা ঘরে আগুন লাগিয়ে দিতে পারে। তিনি আরো বলেছেন, তোমরা রাতে ঘুমানোর পূর্বে দরজা বন্ধ করে ঘুমাবে, পানির পাত্র খোলা রাখবে না, খাবারের পাত্র ঢেকে রাখবে কিংবা উপুড় করে রাখবে, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না, মশকের গিট খুলতে পারে না, ঢেকে রাখা পাত্রের মুখ অনাবৃত করতে পারে না। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার আটশো উনিশ। এই কাজগুলো শুধু ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য করতে বলা হয়েছে তা কিন্তু নয়, বরং সব দিক ভেবেই করতে বলা হয়েছে, যেন ঘুমানোর পর সবাই নিরাপদে থাকে। কারণ দরজা খুলে রাখলে ঘরে যে কোনো সময় চোর ঢুকে যেতে পারে, এতে ক্ষয়ক্ষতি থেকে শুরু করে জীবনহানি পর্যন্ত হতে পারে। খাবার বা পানি খোলা অবস্থায় রাখলে তেলাপোকা সহ বিভিন্ন পোকামাকড় তার মধ্যে গিয়ে নষ্ট করে ফেলবে, বিভিন্ন রোগ জীবাণু ছড়িয়ে দিবে। এজন্য খাবার বা পানির পাত্র ঢেকে রাখা উত্তম। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ প্রকার জীব হত্যা করায় তার কোনো দোষ নেই: কাক, চিল, ইঁদুর, বিচ্ছু এবং পাগলা কুকুর। বুখারী হাদিস নাম্বার এক হাজার সাতশো নয়। ইসলামের দৃষ্টিতে প্রয়োজনে এ ধরনের ক্ষতিকর প্রাণীকে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার আসা যাক, মানুষ মুস্কি প্রজাতির ইঁদুরের নাভি কেন শরীরে বেঁধে রাখে?
বিজ্ঞানীরা মুশকি নামক এক প্রজাতির ইঁদুরের সন্ধান পেয়েছেন, আর এই ইঁদুরের নাভি মানুষ নিজের শরীরে বেঁধে রাখে। তারা এই প্রজাতি পুরুষ ইঁদুর শিকার করে প্রথমে তাদের নাভি কাপড় দিয়ে শক্ত করে বেঁধে দেয়। এতে শরীরের সমস্ত রক্ত নাভিতে এসে জমাট বাঁধে। এরপর নাভির অংশ কেটে তিন মাস মাটি চাপা দিয়ে রাখে। তাতে একটা অত্যন্ত সুগন্ধিযুক্ত কস্তুরীতে রূপান্তরিত হয়। আর এই সুগন্ধির জন্যই মানুষ মুস্কি প্রজাতির ইঁদুর শিকার করতে থাকে। ইঁদুরের গোস্ত খাওয়া হারাম এবং এর ঝুটা খাবার মাকরুফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইঁদুর যদি ঘি অথবা শক্ত জাতীয় কোনো খাবারে মুখ দেয় তাহলে শুধু ওই ঝুটা অংশটুকু ফেলে দিয়ে বাকি খাবার খাওয়া যাবে এবং সেটা হালাল হবে। কিন্তু খাবার যদি তরল অর্থাৎ দুধ, মধু কিংবা তেল হয় আর ইঁদুর তাতে মুখ দেয় তাহলে পুরোটাই হারাম হয়ে যাবে, ওই খাবার আর খাওয়া যাবে না। ইঁদুর অনেক যন্ত্রণাদায়ক প্রাণী। এরা সবসময় আমাদের ঘর বাড়ি আসবাবপত্রের ক্ষতি সাধন করে থাকে। আপনারা চাইলেই বিভিন্ন উপায়ে ইঁদুর তাড়িয়ে দিতে পারবেন। বিজ্ঞানীদের বিভিন্ন পরীক্ষা লব্ধ উপায় থেকে পাওয়া যায়, আপনি যদি একটি বোতলে পানি ও মরিচের গুঁড়া মিশিয়ে সারা ঘরে ছিটিয়ে দেন তাহলে ইঁদুর চলে যাবে। এছাড়াও আরও একটা উপায় আছে, আপনি গোলমরিচের গুঁড়া সারা ঘরে ছিটিয়ে দিন, দেখবেন ইঁদুর আর আপনার ধারে কাছেও আসবে না, কারণ গোলমরিচের গন্ধ ইঁদুর সহ্য করতে পারে না। এবার আসা যাক স্বপ্নে ইঁদুর দেখলে কি হয়। বিভিন্ন মুহাদ্দিসগণ বলেছেন, স্বপ্নে ইঁদুর দেখার অর্থ হল কোনো বেগানা নারী কিংবা পুরুষের সংস্পর্শে আসা। অর্থাৎ আপনি যদি ধার্মিক মহিলা হন তাহলে আপনার সাথে কোনো বেগানা পুরুষের সাক্ষাৎ হতে পারে। আবার আপনি যদি পুরুষ হন তাহলে খুব শীঘ্রই হয়তো আপনি কোনো বেগানা নারীর সাথে সাক্ষাৎ করতে চলেছেন। প্রিয় বন্ধুরা, আজকে এই ছিল আমাদের ইঁদুর নিয়ে আলোচনা। আশা করি আপনারা এই তথ্যগুলো পেয়ে উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মির্জা গোলাম আহমেদ আঠারোশো পঁয়ত্রিশ সনের তেরোই ফেব্রুয়ারি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মির্জা গোলাম মুর্তজা ছিলেন একজন অভিজ্ঞ ও খ্যাতনামা চিকিৎসক। তার মাতা চিরাগ বিবি যমজ সন্তানের জন্ম দিলেও গোলাম আহমেদ ব্যতীত অপর সন্তানটি বাঁচেনি। মির্জা গোলাম আহমেদ প্রাথমিকভাবে আরবি ভাষা ও গ্রামার, কোরআন, দর্শন এবং ফার্সি ভাষা শিক্ষা করেন গৃহশিক্ষক ফজলে এলাহির নিকট। অতঃপর দশ বছর বয়সের সময় তার শিক্ষক নিযুক্ত হন ফজল আহমেদ। আর আঠারো থেকে উনিশ বছর বয়সের সময় তিনি শিক্ষা গ্রহণ করেন গুল আলী শাহের নিকট। বাল্যকাল থেকেই মির্জা গোলাম আহমেদ খুবই সাধারণ ছিলেন। জাগতিক কোনো বস্তু তাকে আকর্ষণ করত না। তিনি খুব অন্যমনস্ক ও ভুলোমনা ছিলেন। প্রায়ই দেখা যেত তিনি ডান পায়ের জুতা বাম পায়ে দিয়ে দিব্যি চলাচল করছেন।
আঠারোশো তিপ্পান্ন থেকে চুয়ান্ন সনের দিকে গোলাম আহমেদ পারিবারিকভাবে বিবাহ করেন হুরমত বিবিকে। এই স্ত্রী ছিলেন তার জাতিগোষ্ঠীরই একজন। তার গর্ভে দুটি সন্তান মির্জা সুলতান আহমেদ ও মির্জা ফজল আহমেদ জন্মলাভ করেন। আঠারোশো একানব্বই সনে গোলাম আহমেদ তার এই স্ত্রীকে ডিভোর্স দেন। অবশ্য ইতিপূর্বে তিনি আঠারোশো চুরাশি সনে দিল্লির নবাব মীর নাসিরুদ্দিনের কন্যা নুসরাত জাহান বেগমকে বিবাহ করেছিলেন। এই স্ত্রীর গর্ভে গোলাম আহমেদ তিনটি পুত্র সন্তান লাভ করেন। এরা হলেন যথাক্রমে মির্জা বশির উদ্দিন মাহমুদ, মির্জা বশির আহমেদ ও মির্জা শরীফ আহমেদ। আঠারোশো চৌষট্টি সনে মির্জা গোলাম আহমেদ তার পিতার ইচ্ছা অনুসারে শিয়ালকোটে সরকারি চাকুরিতে যোগদান করেন। তার বড় ভাই মির্জা গোলাম কাদিরও একজন সরকারি কর্মচারী ছিলেন, কিন্তু আঠারোশো আটষট্টি সনে তিনি তার পিতার ইচ্ছানুসারে চাকরিতে ইস্তফা দিয়ে বাড়ি ফিরে আসেন এবং পৈতৃক সম্পত্তি দেখাশোনার ভার নেন। পাঞ্জাবে গোলাম আহমেদের দাদা গুল মোহাম্মদের বিশাল জমিদারি ছিল, কিন্তু তার মৃত্যুর পর তৎকালীন পাঞ্জাবের শিখ সরকার তাদের সমস্ত সম্পত্তি রাষ্ট্রীয় মালিকানাধীন করে নেয়। তাদের অধীনে ছিল কেবল কাদিয়ান গ্রামটি। পরবর্তীতে শিখ সরকার ওই গ্রামটিও রাষ্ট্রীয় অধিকারভুক্ত করে নেয় এবং মির্জা পরিবারকে সেখান থেকে উৎখাত করে। কিন্তু শেষ পাঞ্জাব শিখ সরকার রণজিৎ সিং তার শাসনের শেষ বছরে মির্জা গোলাম মর্তুজা কাদিয়ানে ফিরে এলে রাজ্য সরকারের তরফ থেকে তাকে পাঁচটি গ্রাম ফিরিয়ে দেন। অতঃপর এই ভূসম্পত্তি দেখাশোনার জন্যে তিনি পুত্র গোলাম আহমেদকে চাকরিতে ইস্তফা দিয়ে গ্রামে ফিরে আসতে অনুপ্রাণিত করেছিলেন। যাই হোক, নিজ গ্রামে ফিরে এসে নিজের অখণ্ড অবসরে গোলাম আহমেদ নিয়মিত প্রাত্যহিক ইবাদতে কোরআন পঠন ও তাফসির পর্যালোচনা ও অন্যান্য বিভিন্ন ধর্মীয় পুস্তকাদি পাঠে মনোযোগ এবং নানাবিধ সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করেছিলেন। তাছাড়া তিনি তার পিতার সংগৃহীত চিকিৎসা শাস্ত্রের বিভিন্ন গ্রন্থাদি পঠনেও এ সময় মনোযোগী হয়েছিলেন। ওই দিনগুলি সম্পর্কে গোলাম আহমেদ নিজেই বলেন, কিন্তু জমিদারি দেখাশোনার এই কাজটি গোলাম আহমেদের আদৌ পছন্দ ছিল না, কেননা প্রায়শ তাকে জমি সংক্রান্ত নানাবিধ ঝামেলায় কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি করতে হতো। এ সম্পর্কে গোলাম আহমেদ বলেন, যৌবনে মির্জা গোলাম আহমেদ নানাবিধ শারীরিক ও মানসিক উৎকর্ষতার দিকে মনোযোগ দেন। তিনি প্রায়শ রোজা রাখতেন, এমনকি একাধারে তিনি ছয় মাস রোজাও করেছেন। আঠারোশো ছিয়াশি সনে তিনি সিদ্ধিলাভের জন্য হোশিয়ারপুরে ধ্যানে বসেছিলেন, কিন্তু শারীরিক কারণে চল্লিশ দিবস ও রজনীর ওই কঠোর ব্রত তিনি সম্পূর্ণ করতে পারেননি। তিনি বিভিন্ন ধর্মীয় পণ্ডিতদের সাথে বিভিন্ন সময় ধর্মীয় বিতর্কে লিপ্ত হয়েছেন এবং নিজের জ্ঞান ও মেধার পরিচয় দিয়েছেন। আঠারোশো একানব্বই সনে মির্জা গোলাম আহমেদ নিজেকে প্রতিজ্ঞাত মসিহ হিসেবে ঘোষণা দেন এবং তার দাবির পিছনে কোরআন ও হাদিসের আলোকে নানা যুক্তি ও তথ্য প্রমাণ উপস্থাপন করেন। তার রচিত জেসাস ইন ইন্ডিয়া গ্রন্থটি তথ্য, তত্ত্ব, যুক্তি ও প্রমাণে ভরপুর। নিঃসন্দেহে বইটি বিশ্বের সমগ্র খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি একটা ছুড়ে দেয়া চ্যালেঞ্জ। বইটি পাঠে তথ্য ও যুক্তি প্রমাণ উপস্থাপনায় গোলাম আহমেদের দক্ষতা এবং ধর্ম ও দর্শন সম্পর্কে তার জ্ঞানের গভীরতার প্রমাণ পাওয়া যায়। উল্লেখ্য, মির্জা গোলাম আহমেদ প্রায় একশোটির মতো গ্রন্থ রচনা করেছেন। প্রতিজ্ঞাত মসিহ হিসেবে ঘোষণা দেওয়ার পর গোলাম আহমেদ তার মতাদর্শ ছড়িয়ে দিতে সমগ্র ভারতবর্ষ চষে বেড়াতে লাগলেন। কবি আল্লামা ইকবাল তার সম্পর্কে বলেন, মির্জা গোলাম আহমেদ নিজেকে প্রতিজ্ঞাত মসিহ দাবি করলে সমগ্র মুসলিম সম্প্রদায়ের নিকট থেকে আপত্তি, নিন্দা ও তীব্র বাধার সম্মুখীন হলেন। এ সময় আহলে হাদিস পত্রিকার সম্পাদক মাওলানা সানাউল্লাহ অমৃতসরী তাকে সরাসরি মিথ্যাবাদী আখ্যায়িত করে তার পত্রিকার বিভিন্ন সংখ্যায় সেভাবেই তাকে উপস্থাপন করতে লাগলেন। এতে পাঁচই এপ্রিল উনিশশো সাত সনে মির্জা গোলাম আহমেদ তাকে উদ্দেশ্য করে বলেন, এটি প্রকাশের এক বছর পর মে পঁচিশ উনিশশো আট সনে মির্জা গোলাম আহমেদ অসুস্থ হয়ে পড়েন। এ সময় তিনি লাহোরে ছিলেন। গোলাম আহমেদ ডায়রিয়ায় আক্রান্ত হয়েছিলেন। তাকে অবশ্য তৎক্ষণাৎ চিকিৎসার অধীনে নেওয়া হয়েছিল, কিন্তু বমি এবং ঘন ঘন পাতলা পায়খানার দরুন দুর্বলতায় তার শারীরিক অবস্থা মারাত্মক অবনতি ঘটে। পরদিন ছাব্বিশে মে সকাল দশটার পর তিনি মারা যান। তার মৃত্যু সম্পর্কে তার শ্বশুর নবাব মীর নাসির উদ্দিন বলেন, যে রাতে হজরত মির্জা সাহেব অসুস্থ হয়ে পড়েন, আমি আমার জায়গায় ঘুমিয়েছিলাম। যখন তিনি খুবই অস্বস্তি বোধ করলেন, আমি জেগে গেলাম। আমি উঠে হজরত সাহেবের কাছে গেলে তিনি আমাকে উদ্দেশ্য করে বললেন, মীর সাহেব, আমি কলেরায় আক্রান্ত হয়েছি। আমার মনে হয় এরপর পরদিন সকাল দশটার পর মারা যাওয়ার পূর্ব পর্যন্ত তিনি আর একটি কথাও পরিষ্কার করে বলতে পারেননি। যাই হোক, মৃত্যুর পর মির্জা গোলাম আহমেদের মৃতদেহ লাহোর থেকে পাঞ্জাবের কাদিয়ানে নিয়ে আসা হয়েছিল এবং সাতাশে মে উনিশশো আট সনে তার দাফন কাজ সম্পূর্ণ হয়। এ সময় তার উত্তরসূরি হলেন তার একান্ত বিশ্বস্ত ও সার্বক্ষণিক সঙ্গী হাকিম নাসির উদ্দিন। গোলাম আহমেদের অনুসারীরা আহমেদিয়া বা কাদিয়ানী নামে পরিচিত। বর্তমানে তারা বিশ্বের অধিকাংশ দেশে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন।